কাতান কাপড়ের ফলসের blouse কিভাবে সেলাই করতে হয় চলুন আজকে দেখি। প্রথমে আমি ফলসের কাপড় এবং কাতান কাপড় দুইটা আমি একত্রে সেলাই করে নিয়েছি চারপাশেই। এরপর টিকেনগুলোর উপরে একটা করে সেলাই করে নিয়েছি যাতে ফলসের কাপড় এবং কাতান কাপড় আগ পাছা না হয়, একদম সমান বরাবর থাকে। তারপর টিকেনের পরিমাপ অনুযায়ী একটা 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 করে মোট 8টা টিকেন আমি সেলাই করব। সেলাই করার সময় খেয়াল রাখতে হবে যাতে উভয় পাশের টিকিন সমান হয়ে থাকে, সমান হয়, ছোট বড় যাতে না হয়। এবং মাঝের যে টিকিনটা সেটা একটু শক্ত করে দিতে হবে, তার জন্য দুইটা পরিমাণ সেলাই দিতে পারেন যাতে এটি এড়ে না যায়। কেননা মাঝখানে আমরা যখন হুকের ঘরটা তৈরি করব ওইখানে একটা মাঝে কাটতে হবে, তাই এখানে দুইটা বা তিনটা সেলাই করে নেবেন যাতে সেলাইটা ছুটে না যায়। দেখুন আমার টিকেন সেলাই করা শেষ। এবার হাতাটা সেলাই করব। প্রথমে আমি বগলতলার অংশ যতটুকু আমি কুচি দিব না সেই অংশটুকু মার্ক করে নিচ্ছি। উপরের অংশটুকু শুধু কাঁধের অংশটুকু আমি কুচি দিব, ঘটি হাতাতে যেটা হয়ে থাকে সেটাই। উপরের অংশটাকে একদম কুচি দিয়ে নিচ্ছি, বিশেষ করে কাঁধের অংশটাকে বড় বড় এবং বেশি কুচি থাকবে। এটা আপনার বগলতলার মোটামুটি মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নিতে হবে। এবার কাঁধের অংশটুকু তো কাঁধের যে সেলাই করার হাতাটা সেটা তো আমি কুচি দিয়ে নিলাম। এবার নিচের অংশে আবার কুচি দিয়ে নিব। এটা শুধু মাঝ বরাবর কুচি যাবে, প্রথমে প্লেন সেলাই হবে, কিন্তু একদম মাঝে গিয়ে 4-5টা কুচি একত্রিত করে আমি সেলাই করে নিব। আবার দেখাচ্ছি অপর হাতায়। হাতার উপরের অংশটা আমি কুচি দিয়ে নিচ্ছি, কাঁধের অংশটা কুচি দিয়ে বেশি পরিমাণ কুচি দিয়ে তারপর আমি সেলাই করে নিচ্ছি এবং বগলতলার অংশটা প্লেন রাখছি, ওইখানে আর কুচি দিব না। মোটামুটি চোখের আন্দাজ আমি করে নিয়েছি, এতটুকু আমার হাতার জন্য লাগবে। এবার নিচের অংশে আমাকে সেলাই করতে হবে। এক্সট্রা কাপড় নিচে যেটা ওটা নিয়ে নিচ্ছি এবং মেজারমেন্ট অনুযায়ী আমি ওই অংশটা পিন দ্বারা সিকিউর করে নিচ্ছি। মাঝের অংশে শুধুমাত্র আমি কুচি দিব, দুই পাশে সিকিউর করে মাঝের অংশে আমি 4-5টা কুচি একত্রিত করে আমি সেলাই করে নিব। দেখুন মোটামুটি আমার হাতা তৈরি। দেখুন কতটা চমৎকার হয়েছে কুচিগুলো দেখতে। এখানে আমি লেস লাগিয়ে নিব হাতাতে, উপরে আর নিচের অংশে আমি দুইটা লেস লাগিয়ে নিব। এবার কাঁধ সেলাই করে নিচ্ছি, ডাবল সেলাই করে নিব। কাঁধ উভয় পাশের কাঁধ সেলাই করে নিচ্ছি। কাঁধ সেলাই করার পর এবার গলার জন্য কাপড়টি কোনাকুনি করে আমি কাপড় কেটে তারপর সেটা সেলাই করে নিয়েছি। সেটা দ্বারা আমি গলার পট্টিটা দিয়ে নিচ্ছি। দেখুন, কোনাকুনি করে কাটলে কাপড়টা অনেকটা বলে, যার কারণে এটা সুন্দর একদম রাউন্ড শেপেই বসে যায় এবং গলাটা দেখতে অনেক চমৎকার হয়। চাপ সেলাই করে নিয়েছি, হাতা তৈরি শেষ। এবার আমি সাইডে আমার মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নিব, ডাবল সেলাই করব। এবং সামনের এবং পেছনের ভাঁজটা খেয়াল রাখতে হবে। নিচে যে আমরা যে ভাঁজটা দিই সেই ভাঁজটা খেয়াল রাখতে হবে, দুটো যাতে সমান হয়। দেখুন সাইডের অংশটা সেলাই করা শেষ। এবার অপর পাশের সাইডের অংশটা সেলাই করব। আবার দেখাচ্ছি, প্রথমে মেজারমেন্ট অনুযায়ী একটা সেলাই করে নিচ পর্যন্ত যাব, তারপর একটু দূরত্ব দিয়ে আরেকটা সেলাই দিব, যাতে কখনো যদি টাইট হয়ে যায় একটা সেলাই খুলে দিলে এটা লুজ হয়ে যাবে। শেষ আমার নিচের অংশটা সেলাই করা। এবার সামনের যে অংশটা সেই অংশটাতে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এতে আমার হাত দিয়ে আর সেলাই করা লাগবে না এবং এটা অনেক শক্তপোক্ত হয়, হাত সেলাই অনেক সময় ছুটে যায়। মেশিনে যদি সেলাইটা দেয়া হয় তাহলে এটা সহজে ছোটে না। আমি এভাবেই সেলাই করি, প্রথমে পেছনের সেলাইটা দিয়ে নিই, তারপরে আমি সেলাইটা করি। এবার হাতাটা আমি লাগিয়ে নিয়েছি এবং লেস লাগিয়ে নিয়েছি। দেখুন কতটা চমৎকার হয়েছে। ব্লাউজটা কিন্তু অনেক বেশি gorgeous হয়েছে। এবং দেখতে অনেক চমৎকার হয়েছে। এভাবে আপনিও আপনার পছন্দের blouse সেলাই করে নিতে পারেন। ধন্যবাদ সবাই।